নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার রান্নাঘরে আজকে কী হতে চলছে দেখুন। আজকে খুবই একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি, আর খুবই টেস্টি একটা রেসিপি। আমার শাশুড়ি মার কাছে খুবই প্রিয় একটা রেসিপি বানাতে চলেছি আজকে। আমি আজকে প্রথম বানাচ্ছি এবং ভাবছি যে তোমাদের সাথেও শেয়ার করি। জানি তোমরা অনেকে এই রেসিপিটা অনেকভাবে করে থাকো, অনেকে ঝাল ঝোল করো, কিন্তু এই রেসিপিটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তার জন্য ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, প্রথম থেকে দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি পুঁটি মাছ, আর এখানে রয়েছে কাঁচা টমেটো। আর কাঁচা টমেটোগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আজকে কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছ ভাজি করব। আর তার জন্য আমি এখানে নিয়ে নিলাম পুঁটি মাছ। সেইগুলোকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। একটু একটু নুন হলুদ দিয়ে হাফ চামচের মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখছি। আর এদিকে কড়াতে সর্ষের তেলও গরম বসিয়ে দিয়েছিলাম। আর 10 মিনিট পর আমি এটাকে একটু ফ্রাই করে নেব। মাছগুলোকে দিয়ে দিচ্ছি এখন। মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো, ভাজবো। মাছগুলি ভালো ভাজা হলে ভালো লাগে। আর এইভাবে একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। আর সেই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। এই রান্নাতে খুবই কম মশলা ইউজ করবো এবং খুবই টেস্টি হয়। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খুবই খেতে অসাধারণ লাগে। আর কাঁচা লঙ্কা আমি বেশ পরিমাণে ইউজ করলাম। এই রান্নাতে কাঁচা লঙ্কাটাই দেওয়া হয়, আর শুকনো লঙ্কা বা যে বাটা লঙ্কা সেটা ইউজ করব না। আর তারপর আমি টমেটোগুলো এবার দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে তারপরে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে একটু মশলা দিয়েছি। মশলার মধ্যে নুন 1 চামচ দিয়েছি, হলুদ 1 চামচ দিয়েছি, আর জিরে দিয়েছি 1 চামচ। এই সামান্য মশলাটুকু দেব। দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ভালো করে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করব। আর যখন টমেটোটা একদম গলে যাবে তখন সেই পর্যায়ে আমি মাছটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটু সুন্দর করে দিয়ে দিয়ে ভেজে করে নিচ্ছি। এই যে আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি। একদম দুর্দান্ত স্বাদের একদম রেসিপিটা। আমি একটা প্লেটে পরিবেশন করে দিলাম, আর আমার টেবিলেও সাজিয়ে দিলাম আজকের রেসিপিটা। টমেটো ভাজি, কাঁচা টমেটো ভাজি, সেটা পুঁটি মাছ দিয়ে করেছি। পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটো ভাজি অসাধারণ লাগে খেতে সত্যি বন্ধুরা। আর গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে জাস্ট জমে যায়। আমি শীতে সকালে বানিয়েছিলাম, সকালে গরম ভাতের সঙ্গেই এটা বানিয়েছিলাম, আর সবাই খেয়ে খুবই প্রশংসা করছিল। বন্ধুরা, আপনারাও খুব প্রশংসা পাবেন, বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর এই শীতের সিজনে তো অনেক টমেটো আমরা অনেক রেসিপি করে থাকি, আর এই রেসিপিটা অবশ্যই বানাবেন, খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you for watching.